যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক রয়েছেন অথবা যারা ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গত কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপ ঘরে বসেই ব্যবহার করতে হয় এবং রেজিস্ট্রেশন করতে হয়। যারা ডাচ বাংলা ব্যাংকের গ্রাহক এবং যারা আজকের এই ভিডিওতে নতুন, তারা যদি নেক্সাস পে ব্যবহার করতে চান তাহলে আপনারা আমার পূর্বের ভিডিওটি দেখে নেবেন। এছাড়াও আরেকটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনি ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন অথবা ডাচ বাংলা ব্যাংক থেকে ডাচ বাংলা ব্যাংকে টাকা ট্রান্সফার করবেন। অনেকেই এই ভিডিওটি দেখেছেন এবং টাকা পাঠিয়েছেন বিভিন্ন ব্যাংকে। টাকা পাঠানোর আগে যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হয় সেই ব্যাংক অ্যাকাউন্টটি আমাদেরকে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে অ্যাড করতে হয়। অনেকগুলো বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে অ্যাকাউন্ট অ্যাড করলে যখন আমরা কাউকে টাকা ট্রান্সফার করি তখন কিন্তু সেই অ্যাকাউন্টগুলো শো করে। ভুলক্রমে কিন্তু যাকে টাকা পাঠাবো তাকে না পাঠিয়ে অন্য কাউকেও অনেক সময় আমরা অনেকেই টাকা পাঠিয়ে ফেলি। সেক্ষেত্রে যে সমস্ত অ্যাকাউন্টগুলো আমাদের প্রয়োজন নেই, যাকে আমরা মনে করব যে এই অ্যাকাউন্টে আমি আর কখনো টাকা পাঠাবো না, সেক্ষেত্রে আপনি কিন্তু বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট থেকে সেই অ্যাকাউন্টটি ডিলিট করে দিবেন। তা না হলে কিন্তু ভুলক্রমে তার কাছে টাকা চলেও যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সেই বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অ্যাকাউন্টটি ডিলিট করবেন। বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট ডিলিট করা অত্যন্ত সহজ। প্রথমত আপনি আপনার নেক্সাস পে অ্যাপে প্রবেশ করুন। অ্যাপে প্রবেশ করার পর উপরে থ্রি ডটে ক্লিক করুন। এরপর আমরা টাকা পাঠানোর জন্য যে আদার ব্যাংক ট্রান্সফারের অপশন সিলেক্ট করি সেই অপশনটি সিলেক্ট করবেন এবং প্রথমত অ্যাড করার জন্য এখানে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে আমরা ক্লিক করি এবং এখান থেকে অ্যাড বেনিফিশিয়ারি থেকে ব্যাংক এবং অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করি এবং অলরেডি আমরা যে অ্যাকাউন্টগুলো বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে অ্যাড করেছি সেগুলো কিন্তু এই ডান দিকে বেনিফিশিয়ারি লিস্টে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি আমি তিনটি অ্যাকাউন্ট এখানে অ্যাড করেছি এবং তিনটি অ্যাকাউন্টই এখানে শো করছে। এখন আপনি কিভাবে এই অ্যাকাউন্টগুলো ডিলিট করবেন? যে অ্যাকাউন্টটি আপনি ডিলিট করতে চাইবেন সেই অ্যাকাউন্টের উপরে দেখবেন যে গ্রিন কালার অ্যাক্টিভ অপশন রয়েছে, এই অপশনটিতে জাস্ট ক্লিক করবেন। অ্যাক্টিভ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন this beneficiary management is currently active, you are going to deactive this beneficiary. সেক্ষেত্রে এখানে ইয়েস অপশনে ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি যখন টাকা পাঠাবেন তখন এই অ্যাকাউন্টটি আর শো করবে না। অ্যাকাউন্টটি ডিলিট করার পর বা ইনঅ্যাক্টিভ করার পর যদি আপনি কখনো সেই অ্যাকাউন্টে আবারও টাকা পাঠান সেক্ষেত্রে কিন্তু এখানে ইনঅ্যাক্টিভ অপশনে ক্লিক করে পুনরায় ইয়েস অপশনে ক্লিক করে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে পারবেন। তাহলে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্টে এটি আবারও অ্যাড হবে। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে বেনিফিশিয়ারি ম্যানেজমেন্ট থেকে অ্যাকাউন্ট ডিলিট করতে হয়।